মনে হচ্ছে এটা ক্যামেরার লেন্স। না ভাই, এটা লেন্স না, এটা হচ্ছে কফি খাওয়ার মগ। কফি বা চা যেটাই বলেন না কেন, চাইলে জুস, পানি, যে কোনো কিছুই পান করতে পারবেন এই মগটি থেকে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, মনে হয় যে একটা ক্যামেরার লেন্স, ঠিক এরকমই কিন্তু লাগতেছে। কিন্তু মূলত এটা ক্যামেরার কোনো লেন্স না, এটা হচ্ছে মগ। আর এখানে ট্রান্সফারিং হওয়াতে খুব সহজে দেখা যায় এটার ভিতরে কি থাকতেছে। তো এত সুন্দর এই আকর্ষণীয় মগটি পাচ্ছেন সরাসরি আমাদের HT Bazar এর পেজ থেকে। হ্যাঁ, আরেকটা কথা বলিনি, এটাতে কিন্তু ঠান্ডা কিছু রাখলে ঠান্ডা থাকবে এবং গরম কিছু রাখলে গরম থাকবে। একটা নির্দিষ্ট সময় এটা আবার পরিবর্তন হবে তাপমাত্রা বা টেম্পারেচারে। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু দেখতে খুবই সুন্দর, নিজে ইউজ করুন এবং অন্যকে গিফটের জন্য নিতে পারেন। যে কেউ দেখলেই কনফিউশনে পড়ে যাবে আসলে জিনিসটা কি। হ্যাঁ, এটা হচ্ছে একটা কফি মগ। এই মগটা বা কাপটা যার কাছেই থাকবে, রমজানে ইফতারির সময় কিন্তু আপনাকে পানি পান করার জন্য আলাদা গ্লাস, মগ, জগ খুঁজতে হবে না। এটা আপনি সাথে করে ক্যারি করে নিতে পারবেন। জুস বা যে কোনো কিছু ড্রিঙ্কস টাইপের আইটেমগুলো খুব সহজে এটাতে ভরে এইভাবে যদি লক করে নেন, তাহলে কিন্তু আপনি এটাকে সাথে করে ব্যাগে করে ক্যারিও করে নিতে পারবেন। ইফতারির সময় বিশেষ করে জাস্ট খুলবেন আর ইফতারির জন্য ড্রিঙ্কসটা পান করে নেবেন। তো দেরি না করে অর্ডার করুন HT Bazar এর পেজে।